অনেক সময় দেখা যায় রুগীরা এসে আমাদের কাছে বলেন, আমি দীর্ঘদিন যাবৎ এক পাশ দিয়ে খাওয়া দাওয়া করছি, কারণ অন্য পাশ দিয়ে খেতে গেলেই দাঁতে ব্যথা অনুভব হয়। কিন্তু এই কাজটি কি আসলে ঠিক? দীর্ঘদিন ধরে এক পাশ দিয়ে খেলে কি কি সমস্যা হতে পারে তা আজ আপনাদের সাথে শেয়ার করব। আমার এই রুগী দীর্ঘ সময় ধরে এক পাশ দিয়ে খাবার খেতেন। দেখুন, উনি যে পাশ দিয়ে খাবার খেতেন সেই পাশ মোটামুটি পরিষ্কার, আর যে পাশ দিয়ে খাবার খেতেন না সেই পাশে কি পরিমাণ ক্যালকুলাস জমা হয়েছে দেখুন। আমরা যখন ফাইবারযুক্ত খাবার খাই তখন তা দাঁত ও মাড়িকে পরিষ্কার রাখতে সাহায্য করে, কারণ ফাইবারযুক্ত খাবার স্যালাইভা সিক্রেশন বাড়িয়ে দেয়, ফলে খাবার দ্রুত ওয়াশ আউট হয়ে যায়। আর দেখুন, যে পাশ দিয়ে উনি খাওয়া দাওয়া করেননি সেই পাশে কিন্তু অনেক পরিমাণে ক্যালকুলাস জমে গেছে, কারণ সেই অংশে খাবার ওয়াশ আউট কম হয়েছে। তাই কখনো এক পাশ দিয়ে খাওয়া ঠিক নয়। আমাদের মাড়ির 32টি দাঁতেরই সমান গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তাই আমাদের দাঁতের যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই তা দ্রুত ট্রিটমেন্ট করিয়ে নিতে হবে।